নমস্কার, এসডি ইন্ডিয়ান ডিফেন্স আপডেটসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে কিন্তু সত্যি ভারতের গর্বের দিন। ভারত সফলভাবে একটি মিসাইল টেস্ট করেছে। সেই মিসাইলটি সম্পর্কে চলুন বিশ্লেষণ করা যাক। স্মার্ট মিসাইল, ডিআরডিওর তৈরি one of the finest innovation. Missile যারা বানিয়েছে, তাদের থেকে অনেক বেশি ক্রেডিট তাদের, যারা এই কনসেপ্টটা প্রথম মাথায় এনেছে। এটি একটি টর্পেডো দিয়ে আর্মড মিসাইল। সিস্টেমটা একা ব্যবহার করার জন্য নয়। সিস্টেমটা এমনভাবে অ্যাপ্লাই করা হবে যাতে শত্রু না মনে করে তারা মিসাইলটিকে শুট ডাউন করেছে বা দুর্ঘটনাজনিত কারণে মাঝখানেই ভেঙে পড়েছে। কিন্তু তারপরে শুরু হবে আসল খেলা। রাডারে যেটা দেখবে, সেটা হলো মিসাইলটি মাঝখানে ভেঙে পড়ল। সোজা ভাষায়, র্যাডার কন্ট্যাক্ট লস্ট। কিন্তু আসলে যেটা হবে, সেটি হলো সেই স্পেসিফিক জায়গায় মিসাইল থেকে টর্পেডো লঞ্চ হলো। এবার টর্পেডো নিজের কাজ করবে জলের তলা দিয়ে। ছশো প্লাস কিমি রেঞ্জ, মিসাইল না টর্পেডো বোঝার আগেই খেল খাতাম।